আপনার যদি আপনার যদি মালিক আপনার হয়ে যায়, আপনি তো মালিকের হয়ে যাবেন। আর মালিকের যদি হয়ে যান, তখন আপনার এই দুনিয়াতে কোনো টেনশন, কোনো চিন্তা, কোনো থিঙ্কিং থাকতে পারে না। ও মুসলমান, কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়া থাকার তো জায়গা না। আর মুমিনের এই জন্য এই দুনিয়াতে কখনো পাপ করে না। বাজান আমার, পৃথিবীর ভিতরে আল্লাহর গোলাম কারা, মুত্তাকিন কারা, পরহেজগার মানুষ কারা? বাজান আমার, যদি মুত্তাকিন পরহেজগার আল্লাহর ওলিদেরকে চিনতে পারেন, এই দুনিয়াটাও কামিয়াব হয়ে যাবে। কারণ হলো তাদের তাদের পাশে থাকার কারণে, আমার আল্লাহ তাআলা মুত্তাকিনের পাশে থাকার কারণে, তাদের কালচার গুলা নিজের মধ্যে নেওয়ার কারণে, আল্লাহর নবীর আদর্শগুলা নিজের মধ্যে নেওয়ার কারণে, আমার আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে আমার আল্লাহ আপনাকে আমাকে অনেক সত্যবাদী লোক বানায়া দিবে। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি একজন বিশিষ্ট আল্লাহর ওলি ছিলেন, একজন আল্লাহর ওলি ছিলেন, অত্যন্ত আল্লাহর প্রিয় একজন বান্দা ছিলেন তিনি। ছোট্ট জীবনে তার মা গেছে মাদ্রাসায় ভর্তি করানোর জন্য। মা হাতে ধরে মাদ্রাসায় নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর মাদ্রাসার শিক্ষককে বলছে, আমার এই ছেলেটাকে ভর্তি করান। কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে ভর্তি করালেন। হুজুর তাকে বলেন, তুমি বলো আলিফ বা তা। তিনি বললেন, হুজুর আমি আলিফ বা তা পড়তে পারি। সুবহানাল্লাহ বলেন। বলেন লাম মিম, তারপরের হরফ গুলো বলো। কয় আমি তাও শিখেছি। আবারও বলে সুবহানাল্লাহ। তখন বললেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। হুজুর এটাও আমি পারি। কয় প্রথম পাড়াটাই কো পারি, দ্বিতীয় পাড়া কয় তাও পারি, তৃতীয় পাড়া কয় তাও পারি, চতুর্থ পাড়া কয় তাও পারি, পারি পঞ্চম পাড়া কয় তাও পারি। এইভাবে আঠারো পাড়া পর্যন্ত কোরআন তার উস্তাদ তারে শোনাইল, বলে আমি পারি, কিন্তু উনিশ পাড়ায় যায় আঠারো পাড়ার শেষ দিকে যায় তিনি থেমে গেলেন। বলেন এই পর্যন্তই শিখেছি, আর বেশি আমি শিখি নাই। উস্তাদ ডাকতে বলে, কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মাকে ডাকতে বলে, ও কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা, তোমার এই সন্তানটাকে কোথায় তুমি লেখাপড়া করাইছো? আরো কোন মাদ্রাসায় দিছিলে কিনা? তিনি বললেন না, আমি কোনো মাদ্রাসায় দেই নাই। তাহলে মাদ্রাসায় দেন নাই, তাহলে এই কোরআন, এই আঠারো পারা কোরআন তিনি কিভাবে মুখস্থ করলো? আমাকে জানা।